আবারও ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশকে হারতে হলো আরও একটি সিরিজ। পাকিস্তানের বিপক্ষে বাজে ব্যাটিংয়ে দ্বিতীয় টি টোয়েন্টিতে হেরে গেল বাংলাদেশ। বাংলাদেশের টপ অর্ডার ও মিডল অর্ডার ব্যাটারদের এই ম্যাচে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তানজিম হাসান সাকিব আসলে ব্যাটিং কিভাবে করতে হয়। ডিআরএস থাকলে হয়তো তৌহিদ হৃদয় বেঁচে যেতেন, কিন্তু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে এমন সুযোগ ছিল না। আবরার আহমেদের বলে এলবিডব্লিউ হওয়ার পর হৃদয়ের হতাশ প্রতিক্রিয়া স্পষ্ট জানিয়ে দিল, সিদ্ধান্তটি মেনে নিতে কষ্ট হচ্ছিল তার। তবে তার আউটই যেন বাংলাদেশ দলের ব্যাটিং দোষের প্রতীক হয়ে উঠল। দুইশো দুই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ছিল আশাবঞ্চক। মাত্র দুই ওভারেই ওপেনাররা তুলেছিলেন বত্রিশ রান, যার মধ্যে উনত্রিশ রানই তানজিম হাসানের। কিন্তু এরপরই নেমে আসে বিপর্যয়। আঠারো বলের মধ্যে বারো রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। ষষ্ঠ ওভারে আউট হন লিটন, আর সপ্তম ওভারে পরপর দুই বলে আউট হন হৃদয় ও জাকের আলী। স্কোর দাঁড়ায় ছাপ্পান্ন রানে পাঁচ উইকেট। দ্রুতই সাত উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তবে এক প্রান্ত আগলে লড়াই চালান তানজিম হাসান ও মেহেদী মিরাজ। তানজিম নয় নম্বরে নেমে খেলেন দুর্দান্ত পঞ্চাশ রানের ইনিংস, যা টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে নয় নম্বরে নামা প্রথম ফিফটি। মিরাজ করেন তেইশ রান। শেষ পর্যন্ত বাংলাদেশ থেমে যায় একশো চৌচল্লিশ রানে। হার সাতান্ন রানের। ফলে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করে পাকিস্তান। এর আগে পাকিস্তানের ইনিংসে ফারহান ও হারিসের একশো দুই রানের জুটি এবং হাসান নেওয়াজের ঝড়ো একান্ন রানে স্কোর পৌঁছে যায় দুইশো দুইয়ে। প্রথম ওভারে সাইম আইয়ুব রান আউট হলেও বাংলাদেশ আর গতি ফেরাতে পারেনি ইনিংসে। ফলাফলস্বরূপ বরাবরের মতো এবারও হার নিয়ে দেশের মাটিতে ফিরতে হবে বাংলাদেশকে। প্রিয় দর্শক, বাংলাদেশ দলের এই সিরিজ হারার পেছনে কী কী কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।